হ্যালো এভরিওয়ান, তো আরও চলে আসলাম তোমাদের কাছে আমার একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আসলে কি বলতো, এতদিন ভিডিও আপলোড করা হয়নি, আসলে আমিও একটু ব্যস্ত ছিলাম প্রোগ্রামের জন্য। আর এই ভিডিওটা যে তোমরা দেখছো, এই ভিডিওটা কিন্তু আজকে বা কালকের না, এই ভিডিওটা প্রায় এক মাস আগের আমার প্রোগ্রামের। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে এডিট করব, ভয়েস ওভার দেবো, এইভাবে করতে করতে আর দেওয়া হয়নি। তো ভাবলাম যে না, আজকে আপলোড করেই দিই, তোমাদের সাথে শেয়ার করেই দিই। তো সেদিন আমাদের প্রোগ্রাম ছিল শিলিগুড়িতে, তো তাই আমরা চারটা সাড়ে চারটার দিকেই বেরিয়ে পড়ি বাড়ির থেকে। আসলে কি বলতো, সবাইকে তো বাড়ি বাড়ি তুলতে হবে, আর সবার বাড়ি তো আমাদের একখানেই না, তোমরা সেটা ভালোভাবেই জানো। তো তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। আবার ওখানে সাতটা সাড়ে সাতটার দিকে স্টেজে ওঠার কথা ছিল, প্রোগ্রাম শুরু করার কথা ছিল। তো তাই আমরা বেশি দেরি করিনি, তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম বাড়ির থেকে। তো দেখো এখন আমরা চলে এসেছি হেলাপাকড়িতে সুইটি আর সুস্মিতাকে তুলতে। তো এখানে একটা ব্যাপার নিয়ে হাসাহাসি চলছে, তো তোমরা যদি চাও এই ভিডিওটা আমার আপলোড দেওয়াই আছে, তোমরা দেখে নিতে পারো। তো তোমাদের তো একটু আগেই বললাম যে আমাদের কারো বাড়ি এক জায়গায় না, যেমন আমি হলদিবাড়ির থেকে আর সুস্মিতা সুইটি হেলাপাকড়ির থেকে, আবার ময়নাগুড়িতেও একজন আছে। তো এভাবে এদের তুলতে গিয়ে আমাদের সময়টা কেটে যায়। তো যাই হোক, দেখো আমরা গাড়ির থেকে নেমে পড়েছি। তারপর সঙ্গে সঙ্গে আমাদের বসার জন্য একটা রুম দিয়ে দিল। তো এখানেই আমরা মেকআপ কমপ্লিট করলাম। দেখো মেকআপ করে নিয়েছি, ড্রেসও পরে নিয়েছি। তো চলে আসলাম আমরা প্রোগ্রামের এখানে। তো আমাদের প্রোগ্রামও শুরু হয়ে গেল দেখতে দেখতে, আর এখানে আমরা সবাই মিলে চলে এসেছি। আর এই যে দেখো আন্টি, এনার বাড়ি হলো ময়নাগুড়িতে। ওই যে বললাম না যে ময়নাগুড়িরও একজন আছে, তো মানে আন্টি কিন্তু আবার ডান্স করে না, কেউ আবার ভেবো না যে আন্টি ডান্স করে। আন্টির মেয়ে মানে দিয়া বুনু ডান্স করে, তো ওকে নিয়ে আসছে। আর এদিকে দেখো আমি একটু ঢং মারছিলাম ফোনটা নিয়ে, দেখছো তো ড্রেস পরে। দেখো এদিকে মানিকদা আর দিয়া বুনু ডান্স করছে, আর এই যে একটা সুন্দরী আমাদের মুখ দেখাবে না বলছে, তাও তো আমি ভিডিও করে ছাড়িনি, ও বলছি না আমি তোর ভিডিও নিয়েই ছাড়বো। এর নাম কে কে বলতে পারবে বলো তো? এর নাম হলো সুস্মিতা। আর এই যে দেখো রাজকুমার দা, এখানে প্রোগ্রাম চলছিল। তো আমরা প্রোগ্রাম শেষ করে চলে আসলাম আবার আগের রুমটাতে। তো এখন পেমেন্ট নিয়ে একটু টিফিন করে, হালকা করে টিফিন করে চলে আসবো আমরা বাড়ি। তো আমি এখানে বলছিলাম ওকে ফ্লাক্সটা জ্বালাতে, একটু অন্ধকার অন্ধকার লাগছিল। আর ও দেখো, আর এই যে দেখো একটা বুনো, জানি না এটা কার গিটার ভাই ওখানে ছিল, মানুষের যাত্রার গিটার নিয়ে এইভাবে ঢং মারছিল ও, একটু আসলে বাচ্চা মানুষ তো। তারপর দেখো আবার দিয়া বুনু আর মানিকদা, আর এই যে দেখো আমাদের ক্যামেরাম্যান। তো আসলে কি বলতো, ওখানে বসে বসে টাইম পাস হচ্ছিল না, প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে, তো তাই আর কি একটু আনন্দ করছিলাম আর কি সবাই মিলে। তো যাই হোক, এই যে আমরা এখন গাড়িতে বসে পড়েছি, দেখো কি অন্ধকার।
তো সবাই মিলে গাড়িতে বসে এখন যাচ্ছি আমরা বাড়িতে। তো আজকে এ পর্যন্তই। নেক্সট মিনি ব্লগের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করে পাশে থেকো। Thank you.